ডক্টর খলিলুর রহমানকে এই পদ দিয়ে তার স্ট্যাটাসটি যে পর্যায়ে নিয়ে যাওয়া হলো, তা কি জেনারেল ওয়াকারুজ্জামান আমাদের সেনাপ্রধানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে? আমরা জানি যে নির্বাচন ইস্যুসহ নানান বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এটা ওপেন সিক্রেট, বেশ আগে থেকে অনেকে খোলামেলাভাবে বলছেন। সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামানের ক্ষমতার মধ্যে একটি ভারসাম্য সৃষ্টির জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের মধ্যে এরকম একটি মানসিকতা আরও আগে থেকেই কাজ করছিল যে এরকম একটি পদে অন্য কাউকে নিয়োগ দেওয়া হবে? আমাদের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো, তা নিয়ে এখনও দেশে এবং দেশের বাইরে বিভিন্ন মহলে গণমাধ্যমে আলোচনা সমালোচনা চলছে এবং অবশ্যই এটি নিয়ে খুবই স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের জন্ম হয়েছে। যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদটি অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই পদে যিনি থাকবেন তাকে অবশ্যই সামরিক স্ট্র্যাটেজি, জিও স্ট্র্যাটেজিক্যাল পলিসি এবং কূটনীতি সম্পর্কে ব্যাপক অভিজ্ঞতা থাকতে হয়। তার কি এইসব অভিজ্ঞতার সব কিছু আছে? এবং এরই মধ্যে যে খুবই স্পর্শকাতর যে প্রশ্নগুলোর জন্ম হয়েছে তা হচ্ছে ডক্টর খলিলুর রহমানকে এই পদ দিয়ে তার স্ট্যাটাসটি যে পর্যায়ে নিয়ে যাওয়া হলো, তা কি জেনারেল ওয়াকারুজ্জামান আমাদের সেনাপ্রধানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে? আমরা জানি যে নির্বাচন ইস্যুসহ নানান বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এটা ওপেন সিক্রেট, বেশ আগে থেকে অনেকে খোলামেলাভাবে বলছেন। সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামানের ক্ষমতার মধ্যে একটি ভারসাম্য সৃষ্টির জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের মধ্যে এরকম একটি মানসিকতা আরও আগে থেকেই কাজ করছিল যে এরকম একটি পদে অন্য কাউকে নিয়োগ দেওয়া হবে, ডক্টর খলিলুর রহমানের মতন কাউকে? এবং এই বিষয়টি জানিয়ে রাখি, যেহেতু তাকে নিয়োগ দিয়ে যে প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছিল তার মধ্যে লেখা রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালনের পাশাপাশি ডক্টর খলিল প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত বিভিন্ন বিষয়েও প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করবেন। আমরা জানি যে সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, সেই জায়গা থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাজে ইনভলভ হওয়ার সুযোগ পেয়ে ডক্টর খলিলুর রহমান যদি কোনো ধরনের খবরদারি বা দিক নির্দেশনা দিয়ে থাকেন, সেগুলো জেনারেল ওয়াকারকে নিশ্চয়ই মানা হতে পারে। এবং যে প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ, এমন একটি পদে কাউকে নিয়োগ দেওয়ার আগে আমাদের সেনাপ্রধানের সঙ্গে কি প্রধান উপদেষ্টা কোনো প্রকার পরামর্শ করেছিলেন?
এবং এর চেয়ে বড় বিষয় যেটি, সবাই বিস্মিত হয়েছেন যখন তাকে এই পদে নিয়োগ দেওয়া হলো। কখন দেওয়া হলো? গত নয় এপ্রিল, যেদিন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরের জন্য দেশ ত্যাগ করলেন, বা তার একদিন আগে। তার অনুপস্থিতিতে এই পদে ডক্টর খলিলকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো। সেটি একটি বড় প্রশ্ন, কেন সেই দিনই বা সেই সময় ডক্টর খলিলকে এই পদে আনা হলো? এখন বিষয় হচ্ছে, কোন পরিস্থিতিতে এমন একটি পদে ডক্টর খলিলকে নিয়োগ দেওয়া হলো, যখন কিনা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মিরা পুরোপুরি দখলে নিয়েছে এবং এমনটা আলোচনা চলছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্বে বাংলাদেশের সামরিক বাহিনী আরাকান আর্মির সঙ্গে একটা সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতে পারবে বা করবে এবং এটি নিশ্চয়ই রোহিঙ্গা ইস্যুতে অনেক বড় গুরুত্ব ভূমিকা পালন করবে। সেই সময়ে এসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি পাশ কাটিয়ে এই নিয়োগ দেওয়া হলো? পাঁচ আগস্টের পর যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে, যখন জঙ্গিবাদের সংশ্লিষ্ট অনেককে ছেড়ে দেওয়া হলো জামিনের মাধ্যমে, যখন দেশে খুন, ধর্ষণ, সহিংসতার মতন ভয়ঙ্কর অপরাধগুলো ডালপালা মেলতে থাকলো এবং প্রতিহিংসার রাজনীতি তীব্র হয়ে উঠছিল, সেই জায়গাটিতে তো জেনারেল ওয়াকার জীবনের ঝুঁকি নিয়ে তিনি বাংলাদেশকে স্থিতিশীল রাখতে তার একটা ভূমিকা আমরা দেখছি, দেখার চেষ্টা করছি, আমাদের সামনে তিনি তুলে ধরছেন যেভাবেই হোক, এবং কতটা ঠান্ডা মাথায়, কতটা খুব কৌশল অবলম্বন করে তিনি সব কিছু হ্যান্ডেল করছেন। তিনি এমন সব পরিস্থিতির মধ্যে সরকারের বিরুদ্ধে না গিয়ে, বরং সরকারকে বিচলিত না করে তিনি তার রোলটি প্লে করার চেষ্টা করছিলেন। এবং পঁচিশে ফেব্রুয়ারি তিনি যে বক্তব্য দিয়েছিলেন, এমন কিছু করা ঠিক নয় যাতে করে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব, সেটি নিয়ে যখন সমালোচনা হলো তখন ডক্টর খলিলুর রহমানের মতন মানুষকে এই পদে নেওয়া হলো, যার কিনা মার্কিন পাসপোর্ট রয়েছে, তিনি যুক্তরাষ্ট্রের কানেকটিকাটের বাসিন্দা। সেই সব জায়গা থেকে খুবই গুরুত্বের সঙ্গে এই প্রশ্ন উঠতেই পারে যে কেন তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো। ডক্টর খলিলুর রহমানের যে ব্যাকগ্রাউন্ড, তাতে নিশ্চয়ই তার ডিপ্লোমেসি সম্পর্কে ব্যাপক অভিজ্ঞতা রয়েছে, তিনি যেসব জায়গায় কাজ করেছেন। কিন্তু প্রথমে যেটি বলছিলাম, সামরিক স্ট্র্যাটেজি অথবা জিও স্ট্র্যাটেজিক্যাল পলিসি, অথবা যে মুহূর্তে ভারতের পক্ষ থেকে নানান ধরনের হুমকি আমাদের দিকে আসছে, তার যৌক্তিকতা অযৌক্তিকতা সেটা নিয়ে আমি বিশ্লেষণ করবো না এই মুহূর্তে, সেটা অন্য বিষয়। সেটিকে মোকাবেলা করার জন্য কি আমাদের প্রধান উপদেষ্টা আস্থা রাখতে পারছেন না আমাদের সেনাপ্রধানের উপরে, যার কারণে ডক্টর খলিলুর রহমানকে নিয়ে আসা হলো। আচ্ছা, নিয়ে আসতো, কিন্তু দেশে কি আর কোনো ধরনের মানে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না যাদেরকে নিয়োগ দেওয়া যেত? নাকি ডক্টর খলিলকে বিদেশ থেকে নিয়ে এসে মানে এতটাই বিশ্বস্ত তিনি, অথবা অন্য কোনো কানেকশন থেকে, অথবা অন্য কোনো বিশেষ জায়গার প্রস্তাব অনুযায়ী ডক্টর খলিলকে নিয়ে আসা হয়েছে এই পদে বিশেষ উদ্দেশ্যে? আমরা জানি না বিশেষ উদ্দেশ্যটা কি, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য রয়েছে, এই কারণে আমি বিশেষ উদ্দেশ্যের কথা বলছি। নর্থ ইস্ট নিউজ ভারতের অন্যতম একটি গণমাধ্যম, তারাও যা বলছে, তাদের যে মন্তব্য সেটি হচ্ছে ডক্টর খলিলুর রহমান এখন বাংলাদেশ ও মিয়ানমারে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার স্বার্থের প্রতি আরও বেশি সহনশীল হবেন। এই কথাটি দিয়ে কি মিন করানো যেতে পারে? আমাদের রাজনীতি যেমন জটিল হয়ে উঠেছে পাঁচ আগস্টের পরে, ঠিক আন্তর্জাতিকভাবে জিও স্ট্র্যাটেজিক্যালি বলা যায় ভূ রাজনীতি আরও ভয়ঙ্কর জটিল হয়ে উঠেছে। সেইগুলো মোকাবেলা করার ক্ষেত্রে ডক্টর খলিল কি খুব যোগ্য ব্যক্তি? এবং আরও যে প্রশ্ন উঠেছে, তিনি যে কথাটি বললাম, তিনি একটি বিদেশি নাগরিক, কেন একজন বিদেশি নাগরিকের হাতে বাংলাদেশের নিরাপত্তার দায়িত্ব তুলে দিতে হবে? যারা বলছেন যে এটি রহস্যময়, আমি তাদের সঙ্গে একমত। বিষয়টি আসলেই খুব সহজভাবে নেওয়ার কিছু নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।